এখানে এনসিসি অফিসারদের দেখতে পাচ্ছ, সকলের সাথে হ্যান্ডশেক করছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর কিন্তু এখানে ফটো রয়েছে, তার পাশে ডাক্তার বিধানচন্দ্র রায়ের ফটো রয়েছে এবং পেছনে লেখা রয়েছে পনেরোই August happy independence day Nabadwip Hindu school. নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটা কিন্তু একটি খুবই আমার কাছে স্পেশাল ভিডিও, কারণ আজ রয়েছে পনেরোই আগস্ট, আজকে আমাদের স্বাধীনতা দিবস। এবং এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি আমাদের নবদ্বীপের হিন্দু স্কুলে, যেই স্কুলে একসময় আমি পড়াশোনা করতাম। আজকের এই শুভ দিনে পনেরোই আগস্ট অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আজকের দিনে কিন্তু আমরা স্বাধীনতা লাভ করেছিলাম এবং অনেক স্বাধীনতা সংগ্রামী তারা কিন্তু আমাদের জন্য তারা নিজেদের জীবন দেশের জন্য দিয়ে স্বাধীনতা সংগ্রাম করেছে বলে আজকে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারছি। তো তাদের সকল স্বাধীনতা সংগ্রামীকে শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এবং আজকে তোমাদের সামনে তুলে ধরবো আমাদের নবদ্বীপ হিন্দু স্কুলের জাতীয় পতাকা উত্তোলন এবং আমাদের এনসিসি ক্যাডেটদের খুব সুন্দর প্যারেড, তাছাড়াও কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো, জয় হিন্দ, বন্দে মাতরম। আজকের সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি আমাদের নবদ্বীপের হিন্দু স্কুলের সামনে। এই স্কুলে একসময় আমি পড়াশোনা করতাম এবং আজকে নবদ্বীপ হিন্দু স্কুলের স্বাধীনতা দিবস উদযাপন তোমাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ নবনির্মিত নবদ্বীপ হিন্দু স্কুলের গেট বেলুন দিয়ে সাজানো হয়েছে এবং সম্পূর্ণ ভেতরে এনসিসির প্যারেড এবং তার পাশাপাশি পতাকা উত্তোলনের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। এনসিসি ক্যাডেটদের খুব সুন্দর আজকে এখানে তোমাদের কিন্তু যে প্যারেড, সে প্যারেড এবং কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান পনেরোই আগস্ট উপলক্ষে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সকলে একসাথে কিন্তু এখানে জাতীয় সঙ্গীত গাইছে।
জাতীয় সঙ্গীতের পরে এনসিসি সং কিন্তু এখানে গাওয়া হচ্ছে। সকল এনসিসি ক্যাডেট দেখতে পাচ্ছ একসাথে দাঁড়িয়ে এনসিসি সং গাইছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছ এনসিসির ক্যাডেটরা এখানে কিন্তু এনসিসির যে অফিসার আজকে এসছেন বাইরে থেকে স্কুলে, সেই স্যার এবং এনসিসির স্যার এবং স্কুলের স্যারদের নিয়ে এখানে কিন্তু মাঠ পরিক্রমা করা হচ্ছে এনসিসির প্যারেডের মাধ্যমে।
লাইন সরা, এনসিসি লাইনতে পিছিয়ে যেতে হবে।
जय श्रीमान, श्रीमान, आज पंद्रह अगस्त स्वाधीनता दिवस पर नवद्वीप हिंदू स्कूल को मार्च पास करवाने की आगे से दुश्मन। जय श्रीमान।
আজ পনেরোই আগস্ট, আজকের দিনে উনিশশো সাতচল্লিশ সালে আমরা কিন্তু স্বাধীনতা লাভ করেছিলাম। পতাকা উত্তোলন করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবং সকল স্কুলের ছাত্ররা কিন্তু একসাথে এখানে লাইন দিয়ে পতাকা উত্তোলনের পর তারা কিন্তু এখানে লজেন, বিস্কুট, কেক এ সমস্ত তাদের দেওয়া হচ্ছে এবং জাতীয় পতাকা হাতে ছাত্ররা দাঁড়িয়ে রয়েছে। এবং নবদ্বীপ হিন্দু স্কুলের বর্তমানে সকল শিক্ষক শিক্ষিকা সকলে কিন্তু একসাথে একত্র হয়েছে, দেখতেই পাচ্ছ পতাকার পাশে সবাই কিন্তু এখানে ছবি তুলছে। এবং আজকের এই ভিডিওতে এনসিসি প্যারেড তোমাদের যেরকম দেখালাম, তার পাশাপাশি হল ঘরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও তোমাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছ আমাদের ভালোবাসার তেরেঙ্গা এখানে কিন্তু উঠছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবং নবদ্বীপ হিন্দু স্কুলে খুব সুন্দরভাবে কিন্তু এই স্বাধীনতা দিবস উদযাপন করা হলো।
দেশাত্মবোধক গান, দেশাত্মবোধক আবৃত্তি এবং সেই সঙ্গে আমাদের স্বাধীনতা দিবসের ওপর একটি বিশেষ কুইজের ব্যবস্থা করা হয়েছে। সেই কুইজ প্রতিযোগিতা আজকে অনুষ্ঠিত হবে এবং সবশেষে আমরা ছাত্রদের জন্য আজকে লাঞ্চের ব্যবস্থা করেছি। বিদ্যালয়ের সমস্ত শিক্ষক মহাশয় যারা রয়েছেন তারা সম্মিলিতভাবে ছাত্রদের জন্য ব্যবস্থা করেছেন আজকে মাংস ভাতের আয়োজন, ডাল, একটা আলু ভাজা এবং আলু দিয়ে মাংসের ঝোল, একটা তরকারি ব্যবস্থা করেছে এবং ছাত্ররা দুপুরে লাঞ্চে সেই মাংস ভাত খাওয়া দাওয়া করে পরিশেষে বাড়ি ফিরবে।
পতাকা উত্তোলনের জায়গাটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, একদম ওপরে পতাকা উঠছে এবং তার পাশাপাশি ওপরে লেখা রয়েছে নবদ্বীপ হিন্দু স্কুল আঠেরোশো তিয়াত্তর সালে স্থাপিত এবং সকল এনসিসি ক্যাডেটস এবং স্যাররা কিন্তু এখানেও তারাও ছবি তুলছে এবং বাইরে থেকে যিনি এসছেন আজকে এনসিসি অফিসার, তিনি সকল জুনিয়র ক্যাডেটসদের সাথে এখানে কিন্তু হ্যান্ডশেক করছে এবং সকলকে আরও যাতে ভালোভাবে তারা এনসিসি করে সেটা বলছে। দেখতেই পাচ্ছ এখানে জাতীয় পতাকা কিন্তু উত্তোলন করা হয়ে গেছে আমাদের নবদ্বীপ হিন্দু স্কুলে এবং এখানে কিন্তু ক্ষুদিরাম, মহাত্মা গান্ধী এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর কিন্তু এখানে ফটো রয়েছে, তার পাশে ডাক্তার বিধানচন্দ্র রায়ের ফটো রয়েছে এবং পেছনে লেখা রয়েছে পনেরোই August happy independence day Nabadwip Hindu school. পতাকা উত্তোলনের পরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে নবদ্বীপ হিন্দু স্কুলের হল ঘরে। সকল ছাত্র, শিক্ষক, শিক্ষিকা এবং এনসিসি ক্যাডেটস তারা দেখতে পাচ্ছ এখানে উপস্থিত হয়েছে।